আসসালামু আলাইকুম, আমি সুলতান মাহমুদ, স্বাগতম AutoGhor। ব্যাটারি চালিত সব ধরনের গাড়ির সমাধান একসাথে। তো আজকে আমি ভিউয়ার্স আলোচনা করব যে আমাদের যে ডিজিটাল মিটারগুলো রয়েছে এগুলা, এটার নাম হচ্ছে ডিজিটাল মোবাইল মিটার। এই মোবাইল মিটারগুলো কমন সমস্যা হচ্ছে এখানে যে চার্জের পয়েন্টগুলো দেখতে পাচ্ছেন এটা থাকে না। বর্তমানে দেখেন ব্যাটারিটা লো দেখাইতেছে, অথচ আমরা এখানে যে পাওয়ার সোর্স ব্যবহার করেছি সেটা হচ্ছে আমরা 48 মেপে নিয়েছি। তো 48 ভোল্ট থাকা সত্ত্বেও এখানে ব্যাটারিটা লো দেখাচ্ছে। তো এ লো দেখাচ্ছে এবং এটাকে আমরা কিভাবে সঠিক যে চার্জিং পয়েন্ট অর্থাৎ ফুল, এটাকে আমরা কিভাবে নিয়ে আসবো সেই প্রসেসটাই আজকে আপনাদের সাথে পুরোপুরি আলোচনা করব, যাতে আপনারা পুরোপুরি বিষয়টা বুঝতে পারেন খুব সহজেই। তো এখানে যেরকম করে আপনারা দেখতে পাচ্ছেন চার্জের যে দাগগুলো রয়েছে এটা বারবার বাড়াবাড়ি করছে, অর্থাৎ একবার উঠছে একবার নামছে। ম্যানুয়ালি এটা যখন আমরা পিক আপ দিব সে সময় আসলে এই চার্জের পয়েন্টটা থাকবে না, যদিও বা এক দাগ দুই দাগ উঠছে এটাকে একবার জিরো হয়ে যাবে। তো এটা নতুন মিটার, এরকম নতুন মিটার কেনার পর অনেকেই বিড়ম্বনার মধ্যে পড়েন, বিড়ম্বনার শিকার হন, অর্থাৎ বিরক্ত প্রকাশ করেন। অনেকেই বুঝতে পারেন না যে আসলে মিটারটার সমস্যা। অনেকেই ব্যাটারিটা, আমি আমার দেখা মতে অনেকেই রয়েছে যারা ব্যাটারি পর্যন্ত চেঞ্জ করেছে। তো এই ছোট্ট একটা বিষয় নিয়ে, তো এটা আসলে যদিও বা একটু ছোট্ট বিষয়, সিম্পল বিষয়, তবুও এটা কিন্তু দেখাচ্ছে। দেখেন একটি ভালো গাড়িতে আমরা চারটা ব্যাটারি সেট আপ রয়েছে, 48 ভোল্ট ফুল রয়েছে। তো সেখানে এখানে এরকম করে যদি জিরো দেখায় সেক্ষেত্রে তো আপনার ভাবনার বিষয় হয়ে দাঁড়াবে। এবং গাড়িটা চলছে, খুব ভালোভাবে চলছে, কোনো সমস্যা হচ্ছে না, তবে মিটারে চার্জ থাকে না। দুই এক পাক দিলে ধরেন 2-4 কিলো চললেই আপনার চার্জটা এরকম করে চলে যায়। তো এগুলো সমস্যার সমাধান মাত্র একটা তার আপনার কানেকশন যদি করে দেন তাহলে পুরোপুরি সমস্যার সমাধান হয়ে যাবে। মেন কথা এই আপনার মিটার, এই মিটারগুলোর মূলত তিনটা ভার্সন হয় আর কি। একটা হচ্ছে আপনার 48, একটা হচ্ছে 60, একটা হচ্ছে 72। অর্থাৎ 48 একা একটা এবং 60 72 হচ্ছে একটা। অর্থাৎ এখানে তিনটা মুডে কাজ করলেও মুড মূলত প্রধানত দুইটা, একটা হচ্ছে 48-এর মুড, একটা হচ্ছে 60 এবং 72-এর মুড। তো আমরা বর্তমানে যেই মুডে রয়েছে মিটারটা, এটা হচ্ছে আমাদের বুঝতে হবে এই মিটারটা বর্তমানে রয়েছে 60 এবং 72 মুডে। তো এটাকে আমাদেরকে কনভার্ট করে নিয়ে আসতে হবে হচ্ছে মানে 48 মুডে। তো এই যে যেহেতু আমরা এখানে সাপ্লাই দিয়েছি হচ্ছে 48 আর মুড করে রেখেছি হচ্ছে 60 এবং 72, সেই ক্ষেত্রে তো আমাদের মিটারটা এরকম করে কাজ করবে, এটা তো স্বাভাবিক বিষয়, তাই না? তো এটাকে আপনার সহজভাবে যেটা করতে পারেন, এখানে আপনার পজিটিভ নেগেটিভ যখন লাগাবেন তখন আপনার মিটারে আলো আসে, মানে আপনার কানেকশন ঠিক আছে, এটা নিয়ে কোনো প্যারা নাই, কোনো টেনশন নেই। কারণ আপনার যদি কানেকশন ভুল যদি হয় সেক্ষেত্রে মিটারে কোনো আলোই আসবে না, এটা বুঝবেন। তো এখন কানেকশন ঠিক আছে, যে যাই বলুক আপনাকে অন্য কোনো দিকে কান দিবেন না, আপনি নিজেই ঠিক করতে পারবেন। এটা হচ্ছে আপনি এখানে দেখেন দুটো তার পাবেন, এই যে এইখানে আপনার মিটারে এখানে এক্সট্রা দুটো তার আছে দেখেন ছোট, এবং এই যে ক্লিপ রয়েছে, এই দুই ক্লিপকে আপনি যখন খোলা থাকবে, এটা বর্তমানে খুলে রাখলে হয়ে আছে 60 এবং 72 মোড। যখন আপনি এটাকে লাগিয়ে দিবেন তখন হবে এটা 48 মোড। তো আমরা দেখেন যে বর্তমানে যেহেতু আমাদের সাপ্লাই রয়েছে 48, এখানে আমরা করে রেখেছি 60 72। তো আমরা যখন এটাকে লাগাই দেবো তখন হয়ে যাবে এটা, দেখেন ভিউয়ার্স, তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমাদের চার্জিং পয়েন্টগুলো ফুল। তো এরকম করে যখন আপনি লাগাই দিচ্ছেন, এই দুটো তার যখন লাগাই দিবেন তখন হবে হচ্ছে আপনার 48 মোড, অর্থাৎ এখানে যে আপনি 48 দিয়েছেন 4 ব্যাটারি, সেটা কিন্তু এখানে দেখাইতেছে, অর্থাৎ ফুল দেখাইতেছে। আর যখনই আমরা এটাকে আবার খুলাই দেবো তখন হয়ে যাবে হচ্ছে মনে করেন জিরোতে নেমে আসবে। তো এছাড়াও এই মিটারগুলো আসলে যদিও বা একটু সমস্যায় আছে, খুব ভালো পারফরমেন্স দেয় না এইগুলো, মানে এইটার একটু ঝামেলা আছে। আপনারা বিশেষ করে ব্যবহার করতে পারেন যেগুলো অ্যানালগ এবং ডিজিটাল রয়েছে, একদিকে অ্যানালগ একদিকে ডিজিটাল, এইগুলো মিটারটা খুব ভালো পারফরমেন্স দেয়। এবং আরেকগুলো রয়েছে যেগুলো আমাদের রিক্সাতে ব্যবহার করার জন্য মানে একটু কম দামে, সেইগুলো মিটারটাও ভালো। তবে এটা একটু মানে যেটা আমাদের ইজি বাইকের জন্য এটা একটু একটু ঝামেলা বেশি। তো আমরা 48 মুড করলেও এক দাগ মানে লাফাইতে পারে। তবে যখন আপনি খুলে দিয়ে রাখবেন, এটা যখন আপনি ক্লিপটা খুলে দিয়ে রাখবেন, সেই ক্ষেত্রে আপনার এটা বাড়াবাড়ি করবে হচ্ছে বেশি আর কি। তো এখন দেখেন যদি আমরা খুলে দিই সেক্ষেত্রে দেখেন এই দেখেন চলে গেছে একবারে, তো আমাদের লাইটটা শেষ। তো আবার যখন এই যে আমরা লাগাই দিচ্ছি তখন আবার দেখেন লাইটটাগুলো চলে এসছে। তো এটা আপনার ক্যালিব্রেট হতে, অর্থাৎ এটাকে সময় নেয়, একটু সময় নেয় মানে সিস্টেমটা অন হইতে, যে আপনি খুলে দেওয়ার সঙ্গে সঙ্গে যেটা দেখাবে সেটা কিন্তু সঠিক মাপ না, একটু পরে যেটা দেখাবে সেটা হচ্ছে সঠিক মাপ। তো বর্তমানে যে মোডটা রয়েছে এটা হচ্ছে সঠিক মাপ, এবং খুলে দেওয়ার সঙ্গে সঙ্গে যে মাপটা দেখাবে হয়তো জিরো দেখাতে পারে বা একটু হাই দেখাতে পারে, এটা কোনো মানে তখনকারটা ধরা যাবে না, মিনিমাম আপনার 2-4 সেকেন্ড দেরি করতে হবে, তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলে কোন মোডে মানে ইয়ে করতেছে, মিটারটা কাজ করতেছে আর কি। যদি দেখেন যে একবারে নাই, মিটারের কোনো দাগই নাই, সেক্ষেত্রে আপনি এইখান থেকে একবারে লাগাই দিবেন দুটা, দেখবেন যে আপনার ফুল দাগগুলো চলে আসবে। আর অনেক মিটার এরকম হয় যে দেখেন খুলে দেওয়ার পরও খুলে দিলে হয় 48 আর লাগাই দিলে হচ্ছে 60 72। তো সেই ক্ষেত্রে আপনি এক কথা আপনি বিপরীত করবেন, বিপরীত করলে আপনি বিষয়গুলো খুব ক্লিয়ারলি বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করি আপনার বিষয়টা ক্লিয়ারলি বুঝতে পারছেন এবং খুব সুন্দর করে মানে বোঝানোর চেষ্টা করছি। এখানে আর অন্য কোনো কিছু নেই, শুধু এখানকার একটা তার লাগানো ব্যতীত এখানে কোনো কাজই নেই, খুবই সিম্পল কাজ। তো আপনারা যারা মোটর, কন্ট্রোলার, চার্জার, গাড়ি ওয়ারিং বিভিন্ন বিষয়ে প্রফেশনালভাবে কাজ শিখতে চাচ্ছেন, তারা অটোটেক ট্রেনিং সেন্টারে এসে কাজগুলো শিখতে পারেন। তারা বিভিন্ন দেশের সব প্রান্ত থেকে আসা, বিভিন্ন জেলা থেকে আসা ভাইদেরকে সুন্দরভাবে ট্রেনিং দিয়ে থাকে প্রফেশনালভাবে। তো ভিউয়ার্স, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।